হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আপনাদের সামনে আসলাম পটল, বেগুন, মরিচ এই তিনটি যে সবজি আমাদের মারাত্মক সবজি, এই তিনটি সবজিতে কোন ছত্রাকনাশক স্প্রে করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর যদি ছত্রাকনাশক স্প্রে না করেন তাহলে কি প্রবলেম হতে পারে, ভবিষ্যৎ কি বিপদ হতে পারে সেই বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমার কোনো রকম ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যে ছত্রাকনাশকগুলো আমি বলবো সে দুটি যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু আপনাদের যে বর্ষার সময় যে সামনে যে প্রবলেমটার কথা বলছেন, কোন প্রবলেম আসছে সেই প্রবলেমটা কিন্তু আপনাদের হবে না। তো কোন প্রবলেম বলবো সেটা আগে বলি। তো বন্ধুরা প্রবলেম বলতে দেখবেন আমাদের ভাদ্র, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এই তিনটি মাস দেখবেন বেগুন মরিচের ক্ষেত্রে, বিশেষ করে বেগুন, মরিচ ও পটল এই তিনটি সবজির ক্ষেত্রে কিন্তু আমাদের আপনার মরিচের আর বেগুনেরটার আপনার ডাল পচা একটা রোগ আসে। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এই তিনটি মাস কিন্তু আমাদের ওই ডাল পচা রোগগুলো কিন্তু জমিতে উপদ্রব বাড়ে। অনেকে ওই সময় কমেন্ট করেন যে আমার ডাল পচছে কি পচছে, তো তখন হয়তো স্প্রে করেন ভালো ছত্রাকনাশক, কিন্তু ওই ছত্রাকনাশক কাজ হয় না। কেন হয় না? কারণ আপনার রোগটা জমিতে ঢুকে পড়ে। আমরা যদি আগামী আগাম যদি আমরা ছত্রাকনাশক গাছ স্প্রে করি তাহলে কিন্তু আমাদের ডাল পচা রোগটা আইবে না। পটলের দেখবেন ওই সময় বিভিন্ন রকমের চাক লাগে, বিভিন্ন রকমের লতাগুলো মারা যায়, বিভিন্ন রকমের রোগ কিন্তু হয়, ছত্রাকের আক্রমণগুলো হয়। তো আমাদের সব সময় কিন্তু আগের ভিডিওতে বলেছি আমি যে বলেছি যে ব্যাকটেরিয়ানাশক যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের ব্যাকটেরিয়ানাশক ও ছত্রাকনাশক যেগুলো আছে ওগুলো কিন্তু আমাদের স্প্রে করার কথা বলেছি। তো এখন আজকে যেটা স্প্রে করার কথা বলবো সেটা যদি আপনি স্প্রে করেন তাহলে গাছ কিন্তু আপনার ভবিষ্যৎ যে ডাল পচা রোগটা আসে ওটা আসবে না। আর পটলের যে লতা মরে যায়, আজকে দেখা গেল লতা আপনার মাচাতে শুকিয়ে গেল, সেগুলো কিন্তু ছত্রাকের আক্রমণ হয়ে থাকে। যদি আপনি অগ্রিম ব্যবহার করে রাখেন তাহলে কিন্তু আপনার এই রোগগুলো হবে না। তো কি ব্যবহার করবেন বন্ধুরা, কিভাবে ব্যবহার করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা থাকছে। তো বন্ধুরা আজকে যে ছত্রাকনাশক দুটো নাম করবো আমি, সে দুটো কিন্তু বিখ্যাত, আপনার বিশ্ববিখ্যাত ছত্রাকনাশক। আপনি এগুলো যদি একসঙ্গে পাইল করে মানে ককটেল করে যদি ব্যবহার করেন আপনারা, তাহলে কিন্তু দুর্দান্ত কাজ আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার গাছের যে কালারটা, গাছের কালারটা কিন্তু কোনো সময় খারাপ হয় না। আমি ক্যামেরাটা ঘোরাই বলবো ওইদিকে গাছের একটু রঙগুলো দেখেন, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ। আর গাছের যে কালারটা আপনি যদি পনেরো দিন পর পর যদি স্প্রে করেন গাছের কালার কিন্তু ফলের কালার, ফলের কালার আমি দেখাবো, দুর্দান্ত কালার থাকবে। আর ভবিষ্যৎ কিন্তু আপনার ডাল পচা রোগটা আইবে না। আর শুধু এইগুলো না, আগের ভিডিও দেওয়া আছে ডাল পচা, সেই ভিডিওগুলো দেখবেন, ডাল পচার জন্য এক্সট্রা ভাবে কি দিতে বলেছি। আর এগুলো অগ্রিম মারা থাকলে আপনার ছত্রাকের আক্রমণটা জমিতে হবে না। তো চলুন বন্ধুরা, কথার বাড়াচ্ছি না, আপনাদের ছত্রাকনাশক দুটো দেখিয়ে দিই। তো বন্ধুরা যে ছত্রাকনাশকের কথা বলছিলাম সেটা হচ্ছে আপনার অ্যামিস্টার। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যামিস্টার টপ না, অনেক আবার অ্যামিস্টার টপ ভাবেন, তো এটা অ্যামিস্টার টপ না, এটাও সিনজেন্টা কোম্পানির, ওটাও কিন্তু সিনজেন্টা কোম্পানির, কিন্তু ওটাতে একটা টেকনিক্যাল বাড়তি আছে, এটাতে শুধু সিঙ্গেল একটা টেকনিক্যাল আছে। দেখতে পাচ্ছেন এই যে azoxystrobin পঁচিশ তেইশ পার্সেন্ট এসসি, এটা কিন্তু পনেরো এম এল এর প্যাক, আপনার পনেরো লিটার জল হবে, পনেরো লিটার জল হবে, পনেরো এম এল এর প্যাক।
তো বন্ধুরা পনেরো লিটার জল হবে, আপনারা মানে এক কথায় এক চার্জার মেশিন হবে, এটা ব্যবহার করবেন মোটামুটি পনেরো দিন পর পর ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ যে ডাল পচা রোগটা বারবারই বলছি ওই রোগটা কিন্তু আপনার আসবে না। আর গাছের কালার কিন্তু দুর্দান্ত কালার থাকবে, দেখতে পাচ্ছেন দুর্দান্ত কালার থাকবে, পাতার বলেন ফুলের বলেন সমস্ত কিছুর বেগুনের কালার কিন্তু এটা ভালো থাকবে। আর এগুলা কিন্তু শুধু বেগুন বলি না, আপনার পটল, মরিচ, বেগুন আর যত সবজি চাষ আছে সমস্ত চাষে কিন্তু দেওয়া যায়। ধান বলুন, মানে কোনো চাষে কোনো চাষ কিন্তু বাদ দেওয়া যাবে না, সমস্ত চাষে দেওয়া হবে। আমি এই তিনটির কথা বললাম বলতে গেলে আপনার এই সময়তে মানে ওই যে আপনার শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এই তিনটি মাস কিন্তু আমাদের ডাল পচা রোগটা হয়, সেই জন্য কিন্তু আমি অগ্রিম এগুলো ব্যবহার করতে পারবো। অগ্রিম এগুলো ব্যবহার করলে কিন্তু আপনার ওটা হবে না। তাছাড়া বারো মাস সব সবজিতে আপনি সমস্ত চাষই কিন্তু ব্যবহার করতে পারেন, সমস্ত চাষই ব্যবহারযোগ্য এগুলো। আপনার এটা দাম হচ্ছে নব্বই টাকা, আমাদের এলাকায় নব্বই টাকা দাম, পনেরো লেমের দাম হচ্ছে নব্বই টাকা, এক দাম হবে আপনার পনেরো লিটার জল হবে, এটা ব্যবহার করবেন। আর এর সঙ্গে আপনারা ব্যবহার করবেন মাইসিন। মাইসিন বিভিন্ন ধরনের হয়, আপনারা যেটা পাবেন সেটা ব্যবহার করবেন। আমি এর সঙ্গে ট্যাগ মাইসিনটা ব্যবহার করছি, না পাইলে অন্য কোম্পানি দেখবেন, আর না হলে আপনারা এর জায়গাতে এর জায়গাতে কিন্তু অন্য কিছু ব্যবহার করতে পারেন। এটা যদি না পান আপনারা Plantomycine ব্যবহার করতে পারেন, ভ্যালিডামাইসিন ব্যবহার করতে পারেন, কাসোগামাইসিন ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। যে কোনো মাইসিন আপনার অ্যামিস্টারের সঙ্গে ব্যবহার করলেই কিন্তু হবে, যে কোনো মাইসিন অ্যামিস্টারের সঙ্গে ব্যবহার করলেই হবে। আমি আজকে এটা ব্যবহার করছি যে বারবার একই মাইসিন ব্যবহার করতে হবে এটাও না, আপনারা যে মাইসিন পাবেন সেই মাইসিনই আপনারা ওই অ্যামিস্টারের সঙ্গে ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। আর সমস্ত ফসল ব্যবহার করুন, বিশেষ করে বেগুন, মরিচ, পটল চাষে কিন্তু ব্যবহার করুন, তাহলে আপনাদের ভবিষ্যৎ যে বিপদগুলো আছে সেই বিপদের সম্মুখীন হতে হবে না। আর আবহাওয়া এখন খুব ভালো, আপনারা এখন ব্যবহার করুন, দুর্দান্ত কাজ হবে। তো বন্ধুরা কথা আর বাড়াচ্ছি না, ভিডিও অনেক লম্বা হয়ে গেল, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।